আসসালামু আলাইকুম দর্শক, আজকে ১৬ এপ্রিল ২০২৫ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমাদের এই গুড়টা তৈরি করা হচ্ছে। তো আপনারা অনেকেই বলে থাকেন যে গুড়গুলো, খেজুরের গুড়গুলো এখনও পাওয়া যাচ্ছে কিনা। তো আসলে খেজুরের গুড়টা অনেক দীর্ঘ সময় পাওয়া যায়, যেটা আখের গুড় যেটা পাওয়া যায় না। আখের গুড়টা আপনারা 2-3 মাসের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। আর খেজুরের গুড়ের বিষয়টা হচ্ছে যাদের খেজুরের গাছের কোয়ালিটি ভালো, তারা কিন্তু দীর্ঘদিন এই গাছগুলো কাটতে পারে। সেই হিসাবে এক মাস আগেও যারা বাদ দেয় তারপরেও কিন্তু তারা এই গাছগুলো লাগায়। এবং অনেক এলাকা ভেদেও কিন্তু খেজুরের গাছগুলো হচ্ছে যে আগে পরে কিন্তু গাছগুলো হচ্ছে যে গুড় তৈরি করা হয়। এবং সেই হিসাবে কিন্তু এই গুড়গুলো এখনও আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর উপজেলার গৌরীহার গ্রাম, যেখানে আপনারা সরাসরি এসেও কিন্তু আসলে পরখ করতে পারেন যে আসলে গুড়গুলো হচ্ছে কিনা। আর একেবারে এই গুড়টা দেখতে পাচ্ছেন যেটা এখন নাড়া দেওয়া হচ্ছে, এই গুড়টা একেবারে কোনো ধরনের ভেজাল ছাড়া শুধুমাত্র খেজুরের রস থেকে কিন্তু এই গুড়টি তৈরি করা হয়। আর সেই হিসাবে এই গুড়টা খেতেও কিন্তু অনেক মজা। আর এখন কিন্তু আমরা পাটালি গুড় তৈরি করছি না, শুধুমাত্র ঝোলা গুড়ের কম্বো এবং দানা গুড়টাই কিন্তু আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে তৈরিতে করে দেখা হচ্ছে, তাকটা দেখা হচ্ছে। যেহেতু আজকে দানা গুড় তৈরির প্রচেষ্টা চলছে সেহেতু একটু জালটা একটু বেশি লাগে। আর নামানোর পরে কিন্তু দানা বাঁধানোর জন্য বীজ করা হয়, আর সেই বীজটাই কিন্তু আপনাদেরকে বীজ মেরে কিন্তু আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ।
নামান যাবে না ভাইরা। নামা
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গুড়টা কিন্তু হয়ে গেছে, যে কারণে হচ্ছে যে আখা থেকে চুলা থেকে নামানো হলো। এখন কিন্তু আমরা বীজ প্রক্রিয়া চালাবো, যেটা হচ্ছে যে দানা বাঁধানোর জন্য একটি গুরুত্বপূর্ণ একটি কাজ। যে কারণে একটুখানি আপনারা অনেকেই কিন্তু বীজের কথা বললে আপনারা বুঝেন না যে আসলে বীজটা কি, তো সেটাই আপনাদেরকে আজকে দেখানো হবে। যে একটুখানি গুড় তুলে আমরা সামনের দিকে উপরের দিকে তুলে সেই গুড়টা ডলতে থাকি এবং ঘষতে থাকি। তো অনেক সময় ঘষার ফলে সেটা গুড়টা সাদা হয়ে যায় এবং ওই গুড়টা আরও একটু তুলে আবারও ঘষতে থাকি, তারপরে দেখা যাচ্ছে যে ওই গুড়টাও সাদা হয়ে যায়। এইভাবে কিন্তু অনেকখানি গুড়টা সাদা করা হয় এবং সেই সাদা গুড়টা যখন গুড়ের মধ্যে মিশানো হয় তখনই কিন্তু এই গুড়ে কিন্তু দানা বাঁধে। আর সেই প্রক্রিয়ায় কিন্তু চালাচ্ছে আমাদের সাথে আছে মধু ভাই। তো দেখতে পাচ্ছেন তার নামও যেমন মধু, সে কিন্তু এই মধু গুড়টাও করার জন্য সহযোগিতা করছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আসলে বীজ প্রক্রিয়া আসলে কিভাবে করা হয়, যেভাবে বীজ দিলে আপনারা গুড়ে ঝোলা গুড়ে দানা বাঁধাতে পারবেন এবং সেটা জমাট দানা, খুবই সুন্দর দানা হবে। তো সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে।
তো দর্শক, কিভাবে হচ্ছে যে বীজ মারলে গুড়ের দানা বাঁধানো হয় সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খুবই সুন্দরভাবে দানা বাঁধানোর জন্য কিন্তু বীজ মারা হচ্ছে। আর বীজটা মারতে হলে অবশ্যই গুড়টা হচ্ছে যে একটু উপরে তুলে এইভাবে আপনাদেরকে দীর্ঘ সময় ঘষতে হবে, তারপরেই কিন্তু আপনারা বীজটা বাঁধাতে পারবেন। এবং এই বীজ বাঁধানোর পরে এই গুড়টা যখন আপনারা এই পুরোটা গুড়ের মধ্যে মিশিয়ে দেবেন তখনই কিন্তু আপনারা ঝোলা গুড়ের দানা গুড়টা পাবেন। তো যেটা এখন করা হচ্ছে। তো দর্শক লক্ষ্য করছেন আমাদের গুড়টা কতটা সাদা হয়ে গেছে, কতটা বীজ হয়ে গেছে, যেটা মিশানোর ফলে কিন্তু পুরো গুড়টা একেবারে দানা হয়ে যাবে, সেটাই আপনারা লক্ষ্য করছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গুড়টা কতটা সাদা হয়ে গেছে, যেটা আপনাদেরকে আঙুলে করে যদি দেখাই।